যেই জালেমেরা গত 15.5টা বছর ইসলামের কণ্ঠ চেপে ধরেছিল, শাপলা চত্বরে আলেমদের বুকে গুলি চালিয়েছিল, যেই জালেমরা আল্লামা সাইদিকে 13টা বছর জেলে রেখেছিল, যেই জালেমরা শেষ পর্যন্ত উনাকে হাসপাতালে নিয়ে হত্যা করেছিল, 11 জন ইসলামী আন্দোলনের বড় বড় নেতাকে ফাঁসি দিয়েছিল, জোনাইদ বাবুনগরীর মতো বড় আলেমকে পিটাইয়া দুইটা হাঁটু অচল করে দিয়েছিল, ইসলামের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেয়ার পরেও তারা আবার 560টা মডেল মসজিদও। কি বুঝলেন? হাসরের দিন আল্লাহ যখন বলবে, তোর দেশে ইসলাম কেন কায়েম ছিল না, তুই না প্রধানমন্ত্রী ছিলি, তুই না এমপি ছিলি, আমার নবী না কোরআন দিয়ে দেশ চালাইছে, তুই কেন চালাইলি না? তখন আল্লাহকে বলে দেবেন যে আল্লাহ, এটা আমার ভুল ছিল, সরি, আমি পারি নাই, তবে 560টা মসজিদ তো বানাইছি। আল্লাহ তাআলাকে বলে দেবেন যে আমি তো নামাজ পড়ছি, গোশ খাইলে কি হইছে? গোশ খাওয়া হারাম, নামাজ তো ফরজ, এজন্য আমার জান্নাত দেও। আপনারা যে চালাকি করবেন আল্লাহর সামনে অর্ধেক ইসলাম নিয়ে যাইয়া, এটা আল্লাহ আগেই জানেন, তাই বলছেন ফামা জাযা, যারা ইসলামের কিছু মানবা কিছু মানবা না, তোমাদের জন্য আমি আল্লাহর কাছে কোনো পুরস্কার নাই। অর্ধেকটা ইসলাম আল্লাহ নেয় না, খুব সাবধান। কিন্তু ফজরের নামাজের ফরজ কয় রাকাত? সবাই কথা বলতে হবে, বলুন না কয় রাকাত? এক রাকাত পড়লেন 15 মিনিট লাগাইয়া সূরা ইয়াসিন দিয়ে, দ্বিতীয় রাকাত না পড়ে সালাম ফিরাইয়া বাড়ি চলে গেলেন, এক রাকাতের সওয়াব হবে 50%। কতটুকু? বাদ অর্ধেক আল্লাহ নেয় না। চৈত্র মাসে রোজা রাখলেন, দুপুর 3টার দিকে ঘড়ির দিকে তাকাইয়া হিসাব করে দেখলেন যে রোজা রাখিয়া ফেলছি 9 ঘন্টা। সেই সেহরি থেকে পর্যন্ত 9 ঘন্টা লম্বা রোজা হলো। দুপুর 3টা, বুকে বড় পিপাসা, পেটে বড় ক্ষুধা, তাই যদি এখন দুপুর 3টা বাজে আমি ইফতার করি, সওয়াব হবে 70%, ঠিক না? কত? এ 9 ঘন্টার মূল্য কত? অর্ধেক মানবা, ফামা জাযা, অর্ধেক আল্লাহ নেয় না।